সামনে কারা? রাহাত ভাই। পিছে কারা? রাহাত ভাই। ডাইনে কারা? রাহাত ভাই। বামে কারা? রাহাত ভাই। আমরা কারা? রাহাত ভাই। তোমরা কারা? রাহাত ভাই। বাগেরহাটে রাহাত ভাই। রাহাত ভাই। রাহাত ভাই। কচুয়াতে রাহাত ভাই। রাহাত ভাই। রাহাত ভাই। মোল্লারহাটে রাহাত ভাই। তোমার আমার রাহাত ভাই। রাহাত ভাই। রাহাত ভাই। তোমার আমার রাহাত ভাই। রাহাত ভাই। রাহাত ভাই। তালে তালে রাহাত ভাই। তাল মিলিয়ে রাহাত ভাই। আমরা সবে রাহাত ভাই। রাহাত ভাইয়ের রাহাত ভাই। সামনে আছি রাহাত ভাই। পিছে আছি রাহাত ভাই। রাহাত ভাই। রাহাত ভাই। ভয় নাই রাহাত ভাই। রাজপথ রাহাত ভাই। আগেও রাহাত ভাই। ছাড়ি নাই রাহাত ভাই। পরেও রাহাত ভাই। ছাড়বো না রাহাত ভাই। তোমার আমার রাহাত ভাই। প্রিয় ভাই রাহাত ভাই। বাগেরহাটে রাহাত ভাই। একটি নাম রাহাত ভাই। তার কোনো নাই তুলনা রাহাত ভাই। রাহাত ভাইয়ের মার্কা রাহাত ভাই। দাঁড়িপাল্লা ভাই মার্কা।